আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। অতিথি আপ্যায়ন। মাঝে মধ্যে মেহমান বা অতিথিদের আপ্যায়ন করা প্রত্যেক পরিবারের জন্য একটি অনিবার্য দায়িত্ব। এটি একটি মজার ঐতিহ্য, আর এই ঐতিহ্য পালনের মাধ্যমে মানুষের মধ্যকার আত্মীয়তার সম্পর্ক শক্তিশালী হয় এবং কিছু সময়ের জন্য হলেও মানুষ তার সমস্যাগুলি ভুলে থাকতে পারে। এছাড়া আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয়া সময় কাটানোর অন্যতম ভালো মাধ্যম। একজন উদার ব্যক্তি অপরের প্রদানকৃত খাবার গ্রহণ করে থাকে, যাতে অন্যরাও তার দেয়া খাবার গ্রহণ করে। অন্যদিকে কৃপণ ব্যক্তি অপরের দেয়া খাবার গ্রহণ করে না, এই ভয়ে যে অন্যরা তার খাবারে ভাগ বসাবে। হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেন, যারা আমার জন্য পরস্পর বন্ধুত্ব করে তাদেরকে ভালোবাসা আমার দায়িত্ব হয়ে যায়। আর এক হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, যারা পরস্পর আমার জন্য বন্ধুত্ব করে তাদেরকে আমি কিয়ামতের দিন বিশেষ ছায়া দান করব, যেদিন আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আত্মীয়ের সাথে সম্পর্ক রক্ষার মাধ্যমে মানুষের মন মানসিকতা পরিপক্কতা লাভ করে এবং কিছুটা হলেও তার আত্মা সজীব হয়। জীবনের অশান্ত সাগরে মানুষ শান্তির প্রয়োজন অনুভব করে এবং আত্মীয় বা বন্ধুর সাথে সময় কাটালে মানসিক প্রশান্তি পাওয়া যায়। বন্ধুদের সাথে আড্ডার সময় মানুষ তার সমস্যাসমূহের কথা ভুলে যায়। এর মাধ্যমে কেবল বন্ধুত্ব সম্পর্কই শক্তিশালী হয় না, বরং এতে তার নৈতিকতার ও বিকাশ ঘটে। অতিথি আপ্যায়ন করা মানুষের উত্তম আচার ব্যবহারের অন্যতম। এর উপকারিতা অনস্বীকার্য। তবে দুটি কারণে বহু বছরের ঐতিহ্যবাহী এই ব্যাপারে কিছু পরিবার অনাগ্রহী হয়ে যায়। প্রথমত, বিভিন্ন বিলাস সামগ্রীর কারণে এবং পরস্পরের সাথে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদের অনেকের জীবনকে কঠিন বানিয়ে ফেলেছে। গৃহস্থলী ব্যবহার্য জিনিসপত্র মূলত তৈরি করা হয়েছে আমাদের আরামের জন্য এবং আমাদের জীবন সহজ করার জন্য, অথচ এগুলো এখন লৌকিকতা ও বড়াইয়ের মাধ্যম হয়ে গেছে। এসবের কারণে লোকজনের মধ্যে সামাজিক মেলামেশার প্রবণতা কমে গেছে। এমনকি যারা সামাজিক হতে চায় তারাও মেহমানদারের বিষয়টি এড়িয়ে চলতে চাইছে। তাদের মধ্যে একটি ভুল ধারণা রয়েছে, যেহেতু তাদের ঘরে যথেষ্ট পরিমাণ বিলাসবহুল পণ্যদ্রব্য নেই, তাই তারা মনে করে লোকজনের সাথে দূরত্ব বজায় রাখাই ভালো, এতে তারা লজ্জার হাত থেকে বেঁচে থাকবে। এ ধরনের চিন্তা চেতনা মানুষের পরকালীন জীবন নষ্ট করে এবং দুনিয়ায় কঠিন পরিস্থিতির মুখোমুখি করে। বোন, তোমার বন্ধুরা কি তোমার ঘরে এসব বিলাসী জিনিসপত্র দেখতে আসে? এমন হলে তাদেরকে বলো তোমার ঘরের বদলে যে কোনো শোরুম বা জাদুঘরে গিয়ে ঘুরে আসতে। অন্যের সাথে মেলামেশার উদ্দেশ্য হচ্ছে বন্ধুত্ব বাড়ানো ও কিছু মজার সময় কাটানো। লোকজনকে বিলাসিতা দেখানো বা কারো উদরপূর্তি করানো এর উদ্দেশ্য নয়। এ ধরনের বিলাসিতা ও এ ব্যাপারে প্রতিযোগিতা সকলের কাছে বিরক্তিকর, কিন্তু তবুও তারা এই ভুল ঐতিহ্য ত্যাগ করতে চায় না।
তুমি তোমার মেহমানদেরকে সহজ অনাড়ম্বরভাবে আপ্যায়ন করেই দেখো, দেখবে তারাও তোমার অনুসরণ করছে। এ পন্থা অবলম্বন করলে তুমি সহজে কম কষ্টের মধ্যেই বন্ধুদের সাথে মেলামেশা করতে পারবে। এভাবে সমস্যার সমাধান করা খুবই সহজ। অপরের সাথে সম্পদের তুলনা না করে উদারতার মাধ্যমে সবার সাথে বন্ধুত্বের সম্পর্ক শক্তিশালী করার চেষ্টা করা উচিত। দ্বিতীয়ত, আরেকটি কঠিন ব্যাপার হচ্ছে অতিথিকে আপ্যায়ন করা। মেহমানদের খাবার প্রস্তুত করার জন্যে একজন গৃহিণীকে বেশ কয়েক ঘন্টা যাবৎ কষ্ট করতে হয়। কিছু কিছু মহিলা মজা করে রান্না করতে পারে না, এতে স্বামী মনক্ষুণ্ণ হয়। এসব খাবারের প্রতি সে বিরক্তিও দেখাতে পারে। এ কারণে কিছু দম্পতি বেশ দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় লোকজনকে দাওয়াত দেয়। পারতপক্ষে তারা কাউকে দাওয়াত দেয়াকে এড়িয়ে চলতে চায়। এটা অবশ্য সত্যি যে একটি ভোজ সভার আয়োজন করা মোটেও সহজ কাজ নয়, কিন্তু মূল সমস্যার উদ্ভব হয় তখন যখন ঘরের গৃহিণী মেহমানদের আপ্যায়ন করতে জানে না এবং এ ব্যাপারে যথেষ্ট জ্ঞান রাখে না। মেহমানদের অতিথেয়তা সহজ হয় যখন একজন মানুষ এ ব্যাপারে প্রয়োজনীয় দক্ষতা অর্জন করতে প্রস্তুত হয়। নিচে দুটি কেস স্টাডি প্রকাশ করা হলো। অতিথি আপ্যায়নের যে পদ্ধতি আপনার পছন্দ হয় সেটি অনুসরণ করতে পারেন। এক লোক তার স্ত্রীকে জানালো যে শুক্রবার রাত্রে তার 10 জন অতিথি আসবে, তারা রাতে খাবে। অতীতে বিভিন্ন দাওয়াতের সময় তিক্ত অভিজ্ঞতা পাওয়া স্ত্রী হঠাৎ করে রেগে যায় এবং স্বামীর সাথে প্রতিবাদ আরম্ভ করে। অনেক লম্বা আলোচনা ও স্বামী বহু মিনতি করার পর স্ত্রী অতিথিদের জন্য বেশ বিরক্তি নিয়েই খাবার প্রস্তুত করতে রাজি হয়। শুক্রবার পর্যন্ত স্বামী স্ত্রী দুজনে বিশ্রামহীন উত্তেজনার সাথে সময় কাটায়। শুক্রবার সকালে একজন কেনাকাটা করতে বের হয় এবং তার কাছে যেসব জিনিস প্রয়োজনীয় মনে হয় সেগুলো কিনে নিয়ে আসে। গৃহিণী দুপুরের খাবার খাওয়ার পর তার কাজ আরম্ভ করে। সে অনেকগুলো সমস্যায় পড়ে যায়। তাকে রান্নাবান্না করতে হয়, ধোয়া মোছা করতে হয়, ধুলোবালি ঝাড়তে হয়, অতিথির জন্য ঘর গোছাতে হয় ইত্যাদি। একজন মাত্র সাহায্যকারী নিয়ে বেশিরভাগ কাজ সে একাই করে। মাথায় অনেক চিন্তা নিয়ে সে কাজ শুরু করে। পেঁয়াজ কাটতে গিয়ে ছুরি খুঁজে বের করতে হয়, লবণ খুঁজে বের করা লাগে। তারপর দেখে ঘরে টমেটো নেই, টমেটো আনতে কাউকে পাঠায়। এরপর তাকে মুরগি ভাজি করতে হয়, গোশত কাটতে হয়, চাল ভেজানো লাগে, সবজি ধোয়া লাগে ইত্যাদি ইত্যাদি। এসব কারণে তার মেজাজ গরম হয়ে যায় এবং সে হতাশ হয়ে পড়ে। এরপর কাজের মেয়ের সাথে চিৎকার চেঁচামেচি শুরু করে। নিজের মেয়েকে অভিশাপ দেয়, ছেলে মার খায়। এমন দুঃসময় দেখা যায় চুলায় গ্যাস বা কেরোসিন ফুরিয়ে গেছে। সে চিৎকার দিয়ে বলে, ওহ আল্লাহ, এখন আমি কি করব। এমন সময় হঠাৎ করে ডোরবেল বেজে ওঠে, মেহমানরা এসে গেছে। তারা একে একে ভেতরে ঢুকতে থাকে। স্বামী গিয়ে তাদেরকে স্বাগত জানিয়ে ড্রয়িং রুমে নিয়ে বসায়। সে জানে যে তার স্ত্রী বেশ দুশ্চিন্তা করছে। সে মেহমানকে চা দিতে চায় এবং দেখে তা এখনও রেডি হয়নি।
কেন চায়ের কেতলি বসানো হয়নি এজন্য সে ছেলে মেয়েকে বকা দেয়। কোনো মতে চা বানানোর পর সে দেখে ঘরে পর্যাপ্ত চিনি নেই। আরও চিনি এনে কয়েক কাপ চা বানিয়ে মেহমানদের সামনে উপস্থিত করে। মেহমানের দিকে চোখ থাকলেও তার মন থাকে রান্নাঘরে। সে তো জানেই সেখানে কি চলছে। বেচারা আরাম করে বসতেও পারে না, মেহমানের সাথে শান্ত মনে গল্প করতে পারে না। রাতের খাবার নিয়ে সে চিন্তিত থাকে। মেহমানদের মধ্যে মহিলা সদস্যরা থাকলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। তারা এসে বারবার গৃহকর্ত্রীর কথা জিজ্ঞেস করে। স্বামীকেও বারবার বলতে হয় যে তার স্ত্রী রান্নাঘরে ব্যস্ত আছে, শীঘ্রই সে তাদের মাঝে উপস্থিত হবে। স্ত্রী মাঝে মাঝে মেহমানের সামনে যায়, তবে বেশিক্ষণ বসতে পারে না। তাদের কাছে মাপ চেয়ে সে আবার রান্নাঘরে ছোটে। এমত অবস্থায় মজাদার কিছু রান্না করা তার দ্বারা সম্ভব হয় না। রান্না শেষ করার পর থালাবাসন, পানীয় গ্লাস ইত্যাদি প্রস্তুত করতে হয়। লবণদান ও মরিচদান ভরে রাখতে হয়। অতিথিরা আহার শেষে বিদায় জানিয়ে চলে যায়। শেষ পর্যন্ত দেখা যায় খাবারে হয়তো লবণ বেশি নয়তো কম হয়েছে, কোনো খাবার পুড়ে গেছে তো কোনোটায় আবার সিদ্ধই হয়নি, কোনো আইটেম ভুলে যাওয়ার কারণে মেহমানের সামনেই আনা হয়নি। মধ্যরাতে স্ত্রী ক্লান্ত শ্রান্ত হয়ে যায়। দুপুর থেকে তার কোনো বিশ্রামের সুযোগ হয়নি। মেহমানদের সাথে ঠিকমতো আড্ডা দিতে পারেনি। স্বামী সারাদিন বেশ দুশ্চিন্তার মধ্যে কাটিয়েছে। দাওয়াতের জন্য তার বড় অঙ্কের টাকা খরচ হয়েছে, তারপরও সেই সন্ধ্যা তাদের জন্য উপভোগ্য হয়নি। এই দম্পতি শুধুমাত্র যে দাওয়াতে মজা করতে পারেনি এমন নয়, বরং এই দাওয়াত নিয়ে তাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক হয়ে গেছে। পরিশেষে তারা এই সিদ্ধান্ত নিতে পারে যে তারা আর কখনো এ ধরনের দাওয়াত করবে না। দাওয়াতে আগত মেহমানরাও মজা করতে পারেনি। তাদের মনে হয়েছে যে এখানে এসে তাদের স্বাগতিক পরিবারকে কষ্ট দিয়েছে। তারা মনে মনে ভাবতে পারে যে তারা না আসলে ভালো হতো। সম্মানিত দর্শক, নিঃসন্দেহে এমন পরিস্থিতি উপভোগ করবেন না এবং এমন পরিস্থিতির জন্য প্রস্তুত হবেন না কিংবা এমন অভিজ্ঞতার মুখোমুখি হতেও চাইবেন না। জানেন এই সমস্যার উৎস কি? এসবের পেছনে একটিমাত্র আসল কারণ হচ্ছে অভিজ্ঞতার অভাব এবং অতিথি আপ্যায়ন সম্পর্কে গৃহিণীর কোনো অভিজ্ঞতা না থাকা। নতুবা একটি ভোজসভার আয়োজন করা খুব কঠিন কোনো কাজ নয়। এখন কথা বলবো দ্বিতীয় অপশন নিয়ে। আর এক লোক তার স্ত্রীকে জানালো শুক্রবার রাতে তার 10 জন অতিথি আসবে এবং তারা রাতের খাবার খাবে। উত্তর স্ত্রীর জবাব হয় এমন, খুব ভালো কথা, সে রাতে মেহমানের জন্য আমরা কি প্রস্তুত করব? দম্পতি দুজন এ ব্যাপারে একসাথে আলোচনা করে দাওয়াতের জন্য সব প্রয়োজনীয় জিনিসপত্রের একটি তালিকা করে নেয়। তারা আবারও খুঁজে দেখে তাদের আরও কি কি প্রয়োজন। এরপর ঘরে যে যে জিনিস মজুদ রয়েছে তালিকায় সেগুলোর উপর ক্রস চিহ্ন দিয়ে রাখে, আর যেসব জিনিস আরও কেনা লাগবে সেগুলো তালিকায় যোগ করে নেয়। তারপর সুবিধাজনক সময়ে সেগুলো কিনে আনে। বৃহস্পতিবার অর্থাৎ দাওয়াতের একদিন আগে তারা কিছু কাজ সেরে রাখে, যেমন পেঁয়াজ কাটা, আলুগুলি ধুয়ে রাখা, লবণ ও মরিচদান ভর্তি করে রাখা, টেবিল ক্লথ প্রস্তুত করে ফেলা ইত্যাদি। পরের দিন সকালে ঘরের সবার নাস্তা খাওয়ানোর পরই গৃহিণী আরও কিছু কাজ করে ফেলে, যেমন ধোয়া মোছা, কাটাকাটি করা, মাংস, মুরগি, আলু ইত্যাদি ভেজে রাখা ইত্যাদি। তারপর দুপুরের খাবার খাওয়ার পর সে বিশ্রাম নিতে পারে এবং এরপর উঠে বাকি কাজগুলো করে ফেলতে পারে।
তাই কোনো প্রকার তাড়াহুড়া বা দুশ্চিন্তা না করে সে সব রান্না শেষ করতে পারে, সব কিছুতে শৃঙ্খলা রাখতে পারে। নিজে তৈরি হওয়ার জন্যেও তার হাতে যথেষ্ট সময় থাকে। মেহমান আসার পর তাদের জন্য চা প্রস্তুত করতে পারবে এবং স্বামীর পাশাপাশি সেও মেহমানদেরকে আপ্যায়ন করতে পারবে, তাদের সাথে গল্পও করতে পারবে। সবকিছু ঠিকমতো হয়েছে কিনা এ ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্যে সে রান্নাঘরে যাবে। মেহমানদের সামনে খাবার দেওয়ার সময় সে স্বামীর সাহায্য নিতে পারবে। ফলশ্রুতিতে সকলে স্বাচ্ছন্দ্যের সাথে তাদের মজাদার খাবার উপভোগ করবে। উপরোক্ত ঘটনায় দেখা যায় মেহমানরা মেজবানের সঙ্গ উপভোগ করছে, তারা গল্প করতে পেরেছে ও তাদের মধ্যকার আত্মীয়তা আরও শক্তিশালী হয়েছে। তারা আয়োজনকৃত খাদ্য উপভোগ করতে পেরেছে। এমন আপ্যায়নের জন্যে তারা গৃহিণীর প্রশংসা করবে। মোট কথা, তারা একটি আনন্দময় সন্ধ্যা কাটাতে পেরে দীর্ঘদিন পর্যন্ত তা মনে রাখবে। স্বামী মেহমানের সাথে আড্ডা দিতে পেরেছে, মেহমানদের সাথে একটি ভালো সময় কাটিয়েছে, তাদের সামনে তার কোনো লজ্জা পেতে হয়নি। এজন্য সে তার স্ত্রীর প্রতি খুশি। তারা আরও কয়েকবার আত্মীয়দের দাওয়াত দিতে উৎসাহ পাবে। গৃহিণী ধৈর্যশীলা ও আতিথেয়তার জ্ঞান রাখার কারণে কোনো সমস্যা ছাড়াই সহজভাবে মেহমানদের আপ্যায়ন করতে পেরেছে। সে নিজের প্রতি ও তার স্বামীর প্রতি সন্তুষ্ট। এভাবে সে প্রমাণ করতে পেরেছে যে সে একজন ভালো মেজবান। এখন আপনার ইচ্ছে, উপরের কোন উদাহরণটি আপনি অনুসরণ করতে চান। বাড়ির তত্ত্বাবধায়ক। পুরুষরাই সাধারণত একটি পরিবারের অভিভাবক। তারা কঠোর পরিশ্রম করে উপার্জন করে এবং তাদের স্ত্রী ও সন্তানদের জন্য ব্যয় করে। তারা এটিকে তাদের দায়িত্ব বলেই মনে করে এবং তাদের কষ্টের জন্য কখনো অসন্তুষ্টি বা অভিযোগ করে না। তবে পুরুষরা তাদের স্ত্রীদের মিতব্যয়ী হওয়ার এবং তাদের অর্থ অতিরঞ্জিতভাবে ব্যয় না করার প্রত্যাশা করে। এমনকি স্ত্রী যেন খরচ করার ক্ষেত্রগুলো শ্রেণীবদ্ধ করে রাখে এবং খাদ্য, জামাকাপড়, ওষুধ, ভাড়া, বিদ্যুৎ বিল, টেলিফোন, গ্যাস এবং পানির বিলের মতো প্রয়োজনীয় ক্ষেত্রগুলোতেই ব্যয় করে। পুরুষরা তারা আশা করে। আল্লাহ তাআলা বলেন, পুরুষগণ নারীদের প্রতি দায়িত্বশীল, যেহেতু আল্লাহ একের ওপর অন্যকে প্রাধান্য দিয়েছেন এবং তারা তাদের সম্পদ হতে ব্যয় করে। আল্লাহ তাআলা আরও বলেন, তারা তোমাদের আবরণ এবং তোমরা তাদের আবরণ। ব্যয়ের অগ্রাধিকারের তালিকায় বিলাসবহুল সামগ্রী স্থাপন করা অনেকটা অপব্যয় হিসাবে বিবেচিত হয়। পুরুষরা তাদের স্ত্রীদের অপ্রয়োজনীয় জিনিস কেনা এবং অর্থের অপব্যবহার করা একদম পছন্দ করে না। কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে তার অর্থের যত্ন নেয়ার ক্ষেত্রে বিশ্বাসযোগ্য মনে করে, যদি সে নিশ্চিত হয় যে তার স্ত্রী অপব্যয় করে না এবং এও নিশ্চিত হয় যে তার কষ্টের উপার্জিত অর্থ অপচয় হয় না, তবে সে আরও কঠোর পরিশ্রমের উৎসাহ পায়। হাদিস শরীফের ভাষায় হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সমগ্র পৃথিবী মানুষের ভোগ্যবস্তু, এর মধ্যে সর্বোত্তম হল পুণ্যবতী স্ত্রী।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকওয়ার পরে মুমিন বান্দার সর্বশ্রেষ্ঠ অর্জন হল নেককার স্ত্রী, যে স্বামীর আদেশ অমান্য করে না এবং স্বামীর অনুপস্থিতিতে তার সম্পদ ও নিজের সতীত্বের হেফাজত করে। অন্যদিকে স্ত্রী যদি পোশাক এবং সাজসজ্জার পেছনে সব খরচ করে ফেলে বা সে যদি অপ্রয়োজনীয় খাতে ব্যয় করে এবং চলার জন্য তাদের ধার নিতে হয়, অথবা পরিবার যদি একজন কাফের শত্রুর মতো তার সম্পদ লুণ্ঠন করে, তবে লোকটি হতাশ হয়ে যায়, সে কাজ করতে উৎসাহ হারিয়ে ফেলে এবং তার পরিবারকে সহায়তা করতে অনাগ্রহী হয়ে ওঠে। তার কঠোর পরিশ্রম করা এবং পরিবারকে আর্থিক সাপোর্ট দেয়া অযৌক্তিক মনে হয়, কারণ তারা তার কাজের মূল্যায়ন করে না এবং তাকে কাজের প্রতি উৎসাহ দেয় না। সে পথভ্রষ্ট হয়ে দুর্নীতির পথে চলে যেতে পারে এবং এটি একটি পরিবারের ভিত্তিকে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী স্বামীর মুখাপেক্ষী হওয়া সত্ত্বেও তার কৃতজ্ঞতা আদায় করে না, আল্লাহ তাআলা তার দিকে ফিরেও তাকান না। হাদিসে এরশাদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নাম কয়েকবার দেখেছি, কিন্তু আজকের ন্যায় ভয়ানক দৃশ্য আর কোনোদিন দেখিনি। তার মধ্যে নারীর সংখ্যাই বেশি দেখেছি। সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, কেন? তিনি বললেন, তাদের অকৃতজ্ঞতার কারণে। জিজ্ঞাসা করা হলো, তারা কি আল্লাহর প্রতি অকৃতজ্ঞ? বললেন, না, তারা স্বামীর শুকরিয়া করে না, তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে না। তুমি যদি তাদের কারো ওপর যুগ যুগ ধরে ইহসান করো, অতঃপর কোনোদিন তোমার কাছে তারা বাসনাপূর্ণ না হয়, অতঃপর কোনোদিন তোমার কাছে তার বাসনাপূর্ণ না হয়, তবে সে বলবে, আজ পর্যন্ত তোমার কাছে কোনো কল্যাণই পেলাম না। হাদিস শরীফে এসেছে যে যতক্ষণ স্বামী তার প্রতি অসন্তুষ্ট থাকবে, তার কোনো নামাজ মাথার এক হাত উপরে উঠবে না। প্রিয় বোন, যদিও আপনার স্বামীর অর্থ সম্পদ আপনার হাতে রয়েছে, এটিকে আপনার নিজের সম্পদ বলে বিবেচনা করবেন না। সম্পদ আইনগতভাবে আপনার স্বামীর এবং আপনি তার বিশ্বস্ত তত্ত্বাবধায়ক। তার কোনো জিনিস আপনার দখলে নেয়া, তার কোনো জিনিস আপনার দখলে নেয়া, ফেলে দেয়া, কোনো জিনিস বিক্রি করার জন্য অবশ্যই তার অনুমতি প্রয়োজন। আপনি তার সম্পদের জন্য দায়বদ্ধ এবং আপনাকে অবশ্যই এটি রক্ষা করতে হবে। যদি আপনি নিজের দায়বদ্ধতা থেকে সরে আসেন এবং তার সম্পদ সংকুচিত করেন, তবে আপনাকে পরকালে অবশ্যই প্রশ্নের মুখোমুখি হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নারী তার স্বামীর গৃহের ব্যাপারে দায়িত্বশীল, আর কিয়ামতের দিন সে তার এ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, আবরু রক্ষা করে, স্বামীর নির্দেশ মান্য করে, তবে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে প্রবেশ করতে পারবে। আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সর্বোত্তম নারী হল স্বামী যাকে দেখলে পুলকিত হয়, আদেশ করলে মেনে নেয়, স্বামীর অনুপস্থিতিতে তার সম্পদ ও নিজের সতীত্বের হেফাজত করে।